আজ করব আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, মাছের মাথা দিয়ে। তো মাছের মাথাটার মধ্যে নুন হলুদ মেখে প্রথমে মাছের মাথাটাকে একটু ভেজে তুলে নেব। তো মাছের মাথাটা ভাজা হতে হতে আমি এখানে বেগুনটা কেটে নেব, করব বেগুন দিয়ে। তো এই সবজিটা যেটা আমি করব সেটা শীতের দিনে বেশি খেতে ভালো লাগে। গরমের দিনে সবসময় এই সবজিটা খাওয়া যায়, কিন্তু শীতের দিনে নতুন বেগুন দিয়ে করলে পরে খুবই ভালো লাগে খেতে। তো বেগুনটাকে আমি এরকম পিস করে কেটে নেব। এরকম করে একটু ডুমো করে কেটে নেব। তো বেগুনটাকে এরকম ডুমো করে কেটে নিলাম। সেই সাথে অল্প কয়েকটা শিম ছিল, তো শিমগুলোকেও আমি কেটে নেব। প্রথমে দুপাশ থেকে শিমগুলো ফেলে দেব, দিয়ে এরকম এরকম করে কেটে নেব। তো শিমটা বেগুনটা কেটে নিলাম। মাছের মাথাটা ভেজে তুলে নিয়ে আর খানিকটা তেল গরম করে নিলাম। দিলাম একটু মেথি ফোড়ন, কালো জিরে, দিলাম থেতো করা একটু রসুন। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেব বেগুন আর শিম। ভালো করে মিশিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। তো সবজিটা অনেকটা মজে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়েও একটু ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো ওপরে দিয়ে মাছের মাথাটা নিচে দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আবার আরও খানিকটা মজিয়ে নেব। তো মাছের মুড়োটা দিয়েও খানিকক্ষণ ঢেকে দিয়েছিলাম, মুড়োটাও অনেকটা নরম হয়ে গেছে, একটু ভেঙেও দিয়েছি। এখন কিছু মশলা দেবো এটার মধ্যে। দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1.5 চামচের মতন লঙ্কার গুঁড়ো দিলাম। তো আপনারা যে যেরকম ঝাল খান সেরকমই দেবেন। তা আমার কাছে একটু এই তরকারিটা, এই সবজিটা একটু ঝাল না হলে ভালো লাগে না, ওই জন্য আমি একটু বেশিই দিলাম। তো আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এখন দিয়ে দেবো খানিকটা ধনে পাতার ডাঁটি। তো ধনে পাতার ডাঁটিগুলো অনেক সময় আমরা ফেলে দিই, কিন্তু ডাঁটিগুলোর মধ্যেই আসল জিনিস স্মেলটা থাকে এই ডাঁটিগুলোর মধ্যে। তো ডাঁটিগুলো দিয়েও একটু মিশিয়ে নিলাম। সেই সাথে দিয়ে দেবো আরও খানিকটা ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সেই সাথে দিয়ে দেবো দুটো গন্ধরাজ লেবুর পাতা, এতে করে স্মেলটাও ভালো আসে, খুব সুন্দর একটা স্মেল হয়। তো রান্না আমার শেষ, রেসিপি কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। তো মাছের মাথা দিয়ে বেগুন আর শিম দিয়ে তরকারি কমপ্লিট করে নামিয়ে নিলাম। অনেক সময় আমাদেরকে অনেক ভাবতে হয় যে মাছের মাথা দিয়ে কি রান্না করব, কি খাবো কি না খাবো। হয়তো মাছের মাথা দিয়ে মুগ ডাল বা মুড়ি ঘন্ট। তো এইভাবে একটু রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। বিশেষ করে শীতের দিনে এইসব তরকারিগুলো খেতে ভীষণ ভালো লাগে। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে একটা ফলো দিয়ে রাখবেন। তো আজ এই পর্যন্তই।